নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সবাইকে সকাল সকাল স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের প্ল্যানটা আমি একটু আপনাদেরকে তাড়াতাড়ি করে বুঝিয়ে দিচ্ছি। আমাদের প্ল্যান হচ্ছে প্রথমে সুলতানগঞ্জ যাওয়া, সুলতানগঞ্জ থেকে দেওঘর আসা, আর দেওঘর থেকে আমরা বাসুকিনাথ হয়ে বাড়ি ফেরার, এটাই আমাদের প্ল্যান। তো সেই প্ল্যানটাকে আমরা একটু অন্যরকমভাবে চেঞ্জ করেছি, আমরা রাস্তাটা একটু চেঞ্জ করেছি। রূপনারায়ণপুর থেকে নলাকুণ্ডইত হয়ে দুমকা হয়ে আমরা বাঁকা হয়ে সুলতানগঞ্জ যাচ্ছি। এই রুটটাতেও 210 কিলোমিটার পড়বে সুলতানগঞ্জ, আর দেওঘর হয়ে ঘুরে গেলে 210 কিলোমিটার পড়বে। তো এই রুটের উপরে আমরা বাসুকিনাথ মন্দিরটা পেয়ে যাচ্ছি, সেই কারণে আমরা প্রথমে বাসুকিনাথ মন্দিরে আমরা পুজো করে নেব। তাহলে আমাদের টোটাল ট্রিপটা 420-30 কিলোমিটারের মধ্যে সীমিত থেকে যাবে। আর আজকে আমাদের যে ট্রিপটা আছে সেম ডে ট্রিপ, মানে আজকে আমরা গিয়ে সুলতানগঞ্জ গিয়ে দেওঘরে জল ঢেলে আমরা আজকেই রাত্রিবেলার মধ্যে বাড়ি ফিরে যাব। আর দর্শক বন্ধুরা, এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমরা যেহেতু একদম খুব সকাল সকাল বেরিয়েছিলাম, তো আমরা অনেকটাই প্রায় 80-90 কিলোমিটার আমরা অন্ধকারে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে চলে এসেছি। এখন এই 6:30 মতন বাজে। তা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে বাবা ভোলেনাথের খুবই জাগ্রত মন্দির আছে, ছোটনাথ মন্দির। এখান থেকে আর 1 কিলোমিটার গেলেই মন্দিরটা চলে আসবে। তো এটা আমরা মানে না জেনেই জায়গাটা দাঁড়িয়ে পড়েছি। একটা কথা বলি দর্শক বন্ধুরা, আমরা যেখানটায় এখন দাঁড়িয়ে আছি সেখান থেকে ম্যাসাঞ্জোর ড্যাম একদম খুবই কাছে, ময়ূরাক্ষীর উপরে যে ম্যাসাঞ্জোর ড্যাম, সেই ম্যাসাঞ্জোর ড্যাম এখান থেকে 20 কিলোমিটার। আমরা রাস্তাটাকে ছেড়ে এসেছি। তো রাস্তা খুবই মানে দারুণ। আমার পিছনের ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন, পাহাড়ের উপরে মেঘ রয়েছে, পাহাড়ের বেশি হাইট নেই, 500-700 ফিটের পাহাড়, কিন্তু পাহাড়ের উপরে এখানে মেঘ জমে রয়েছে। আর দুর্দান্ত আজকের ওয়েদার, মাঝে মাঝে বৃষ্টি হওয়াতে আমাদের একটু জার্নিটা বাধিত হয়ে যাচ্ছে। আমার আজকের ভিডিওগুলো সিরিজে থাকবে, সুলতানগঞ্জের একটা ভিডিও থাকবে, একটা বাবা বাসুকিনাথের ভিডিও থাকবে, একটা দেওঘরের ভিডিও থাকবে। এই ভিডিওগুলোকে আমি পরপর পরপর পোস্ট করতে থাকবো। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আমার ভিডিওগুলো একটু দেখবেন, দেখে একটু লাইক কমেন্ট করে দেবেন। আর যদি ভিডিওগুলোকে ভালো লাগে তাহলে অবশ্যই নিজের কাছে পিঠের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে একটুখানি আমার এই ব্লগগুলো শেয়ার করে দেবেন। আর এখানে কথা বলে সময় নষ্ট করবো না, বৃষ্টিটা কমে এসছে। আজকে সারাদিন আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখবো, অনেক কিছু বুঝবো, খুব মজা হবে দর্শক বন্ধুরা। সবাইকে নমস্কার, জয় হিন্দ বন্ধুরা।
নমস্কার দর্শক বন্ধুরা, আরেকবার আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমার এই আজকের যে basukinath mandir, dewghar মন্দির এবং সুলতানগঞ্জের ট্রিপ, আমরা এই ট্রিপে এখন আমরা দাঁড়িয়ে আছি basukinath মন্দিরে। তো যেরম যেরম করে আমরা এগোতে থাকবো সেইভাবে আমাদের প্ল্যান, আমরা সেইভাবে প্ল্যান করবো। আমরা যে প্ল্যান করে এসেছিলাম সেই প্ল্যানটা মনে হচ্ছে একটু এদিক ওদিক হয়ে গেছে। এখন আমরা basukinath মন্দিরে আছি। আজকে শুক্রবার, মন্দিরে তেমন একটা ভিড় নেই, বুঝতে পারছি না, কেননা মন্দিরের ভিতরে এখনও ঢুকিনি আমরা, তো সেইভাবে বুঝতে পারছি না। আর মন্দিরের ভিতরে ঢুকতে পারবো কিনা সেটাও বুঝতে পারছি না, কেননা এখন তো পুরো পুলিশ প্রশাসন একদম লাইন দিয়ে সবাইকে যেতে দিচ্ছে। তো চেষ্টা করব যতটা মন্দিরের কাছে যাওয়ার। আজকে আমরা প্রথমে ভেবে বেরিয়েছিলাম বোধহয় আকাশ খুব পরিষ্কার থাকবে, কিন্তু আমরা যখন থেকে বাড়ি থেকে বেরিয়েছি মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে শুকনো, আর আকাশ এখনও খুব ভালো অবস্থায় নেই, প্রচুর মেঘ হয়ে রয়েছে আকাশে, মেঘাচ্ছন্ন আকাশ। আমাদের এখান থেকে বেশ অনেকটা জার্নি করতে হবে। তো দর্শক বন্ধুরা, আমরা এখান থেকে সোজা চলে যাব basukinath মন্দিরের ভেতরে। ওখানে বাবার কৃপাতে আমরা যতটা দেখতে পারবো এবং যতটা লেন্স বন্দি করতে পারবো করবো আমরা। সাথে থাকবেন সবাই। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, মন্দিরে সুব্যবস্থা রাখবার জন্য চতুর্দিকে এখন সিসিটিভি লাগিয়ে দেওয়া হয়েছে। তো আমি যে গেটটা দিয়ে এন্ট্রি করতে চাইছিলাম ওখানে যারা সিকিউরিটিতে আছে ওনারা কিছুতেই ঢুকতে দিলেন না। রিজন সিসিটিভি কন্ট্রোল রুম থেকে নাকি ওনাদেরকে মানা করা হয়েছে। তো আরেকটা উনি রাস্তা বলে দিলেন, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, দেখি কতটা ঘুরপথ।
ওনারা এতটা ইনশিওর করলেন যে আমাকে লাইনে লাইনে আসতে হবে না, সাইড দিয়েও আমি বেরিয়ে মন্দির দর্শন করতে পারবো। যেহেতু জল ঢালার কোনো ব্যাপার নেই, সেহেতু দেখি কোন রাস্তাটা, সেই রাস্তাটা খুঁজে পাই কিনা। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটাকে খুব সুন্দর করে বানানো হয়েছে। এখানে একটা কিউ কমপ্লেক্স আছে, ওটা ইউজ করা হয় না, কিন্তু কিউ কমপ্লেক্সটা আমি একবার দেখাচ্ছি আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে। হ্যাঁ, বৃষ্টি নেমে গেল আবার। এটা হচ্ছে কিউ কমপ্লেক্স, এটা তিনতলা বিল্ডিং, বিশাল করে বানানো হয়েছে। এই বিল্ডিংটার মধ্যে যখন এখানে ওভার ক্রাউডেড হয়ে যায়, এই লাইন দিয়ে দিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে। এটাকে কিউ কমপ্লেক্স বলা হচ্ছে। ঠিক আছে, নমস্তে। যেমন কথা তেমনই কাজ। আমরা একটা সাইড থেকে একটা ঢুকতে পারলাম একটা জায়গা দিয়ে, ওখানে একজন ম্যাজিস্ট্রেট র্যাঙ্কের কোনো অফিসার বসে আছেন, ওনাকে রিকোয়েস্ট করাতে ওনারা দু তিনজন মিলে আমাদেরকে একটা লাইনে দিলেন, যেটাতে মনে হয় এটা স্টাফদের জন্য লাইনটা করা হয়েছে। সেই স্পেশাল লাইনে আমি দাঁড়াতে পারলাম। দর্শক বন্ধুরা, এই যে জল দেখতে পাচ্ছেন, এই জলের প্যাকেটগুলো ঝাড়খণ্ড গভর্নমেন্ট থেকে এটা প্রোভাইড করা হচ্ছে। নমস্তে। আমরাও কিন্তু একটা কিউতেই এলাম শেষ পর্যন্ত। তো এর আগে জানি না কিভাবে মন্দির দেখতে পাবো। আমরা এখানে একটু আগে দেখলাম একদম মেডিকেল টিম পুরো রেডি রয়েছে, ডক্টর বসে রয়েছে, সমস্ত মেডিসিন নিয়ে একটা সেট আপ নিয়ে মেডিকেল টিম রয়েছে। ঝাড়খণ্ড গভর্নমেন্ট থেকে এই সব সুবিধাগুলো প্রোভাইড করানো হয়েছে। দর্শক বন্ধুরা, এই হলো আমাদের basukinath মন্দির। এই যে বড় চূড়া যে মন্দিরে, এই বড় চূড়ার মন্দির হচ্ছে basukinath মন্দির, আর এটা হচ্ছে মা পার্বতীর মন্দির। মন্দিরের একদম কাছে যাওয়ার একটু চেষ্টা করব। পুরাণের মতে এখানে বাবাকে প্রচুর সাপ বাবাকে দুধ অর্পণ করতো, বাবাকে দুধ দিয়ে স্নান করাতো, সেই থেকেই এই মন্দিরের নাম হয়েছে basukinath মন্দির। কথিত আছে যে এইখানে শিবশম্ভুর দরবার, বাবা মহাদেবের এখানে দরবার বসে। সেই জন্য যারা দেওঘর পুজো করতে যান, দেওঘর পুজো করার পরে কিন্তু basukinath মন্দির আসতেই হবে। basukinath মন্দির না আসলে নাকি দেওঘর মন্দিরে জল ঢালা কমপ্লিট হয় না।
রাস্তা হারিয়ে ফেলেছি। মন্দিরে এক পাশ থেকে ঢোকা আরেক পাশ থেকে বেরোনো। আমরা যখন মন্দিরে ঢুকেছিলাম একদম ওখানে কোনো মানুষজন ছিল না, মানে বুঝতে পারা যাচ্ছিল না ভিতরে কি পজিশন আছে। কিন্তু আমরা যখন মন্দির থেকে বেরিয়েছি পুরো জনসমুদ্রে গিয়ে পড়েছি, মানে এক পা এক পা করে এগোতে পারছি না। কিন্তু ওখানে একটু মিসগাইড হয়ে গেলাম, জিজ্ঞেস করছিলাম, ওরা আমাদেরকে ভুল রাস্তা গাইড করে দিয়েছে। এবার এখানকার লোকালসদের জিজ্ঞেস করলাম, ওনারা আমাদের একটা রাস্তা বলেছে। আমরা এদিক ওদিক গলি টলি দিয়ে ঘুরে ঘুরে দেখছি আমাদের কি সহায়তা কেন্দ্র থেকে কন্টিনিউ অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, মানে কেউ না কেউ হারিয়েছে, কারোর ড্রাইভার হারিয়ে গেছে, কারোর মানে সাথে যারা এসেছিল তারা হারিয়ে গেছে। আমরা কিন্তু শর্টকাটটা যেটা নিয়েছিলাম গলির ভিতর দিয়ে, আমরা যেখানে গাড়ি স্ট্যান্ড করেছি আমরা বুঝতেই পারিনি যে আমরা কখন গাড়ি স্ট্যান্ডের মুখে চলে এসেছি। আজকে ওয়েদারটা আমাদের সাপোর্ট করছে না। আমরা যেভাবে চিন্তা ভাবনা করে বেরিয়েছিলাম যে আজকে পুরো ক্লিয়ার থাকবে, খুব ভালোভাবে গাড়ি চালাতে পারবো, কিন্তু সেটা হচ্ছে না। এখানে প্রায় আধ ঘন্টা হয়ে গেল বৃষ্টি পড়ছে। প্রথমে তো খুব জোরেই পড়ছিল, এখন একটু ঝিরিঝিরি করে পড়ছে। আকাশ প্রচণ্ড মানে একদম মেঘাচ্ছন্ন আকাশ পুরো একদম। জানি না এই বৃষ্টিটা কতক্ষণ টানবে। আমাদের এখন অনেকটাই জার্নি বাকি আছে, প্রায় 300 কিলোমিটারের মতন জার্নি এখন বাকি রয়েছে আমাদের। দর্শক বন্ধুরা, আমাদের মন্দিরের বাবার দর্শন কমপ্লিট হয়েছে। আপনারা তো আমার ভিডিও ফুটেজে দেখতেই পাবেন কিভাবে আমরা একদম যুদ্ধ পরিস্থিতিতে গিয়েও কিন্তু আমরা বাবার দর্শন করতে পেরেছি। এবং এখানের ঝাড়খণ্ড প্রশাসন এবং ঝাড়খণ্ড পুলিশ এত সুন্দরভাবে পুরো ব্যাপারটাকে ম্যানেজমেন্ট করছে, কোনো রকম একটু ওনারা স্ট্রিক্ট আছেন, নাহলে হয়তো যারা কাবাডি আছে তারা হয়তো বেলাইন হয়ে যাবে কিংবা ওরা অনিয়ম করবে, কিন্তু ঝাড়খণ্ড পুলিশ পুরো সিচুয়েশনটাকে খুব দারুণভাবে হ্যান্ডেল করছে এবং কোনো রকম অরাজকতা নেই। আমরা মন্দির থেকে বেরোবার সময় রাস্তা হারিয়ে ফেলেছিলাম, তো এখানকার লোকালসদেরকে জিজ্ঞেস করে আমরা ঠিক আমাদের যেখানে গাড়ি রাখা আছে সেখানে আমরা পৌঁছে গেছি। আর প্রায় 40-45 মিনিট হয়ে গেল, বৃষ্টি থামার নাম নেই। তো প্রথমে তো খুব অঝোরে বৃষ্টি পড়ছিল, এখন একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। বুঝতে পারছি না কপালে কি আছে। আমাদের এখনও 300-350 কিলোমিটার জার্নি বাকি আছে, আর দুটো জায়গা বাকি রয়েছে। কিন্তু দেওঘর এখান থেকে 45 কিলোমিটার, আমরা এখান থেকে প্রথমে দেওঘর চলে যাব, তারপরে যদি ওখান থেকে আমাদের অসুবিধা হয় আমরা বাড়ি ফিরে যাব। আর যদি সেরকম থাকে, আকাশ পরিষ্কার থাকে, তাহলে আমরা আজকেই আমরা সুলতানগঞ্জ যাবো এবং সুলতানগঞ্জ থেকে ওখানকার সমস্ত কিছু দর্শন করে আমরা ওখান থেকে বাড়ি ফিরবো। বাড়ি ফিরতে রাত হলেও অসুবিধা নেই, কিন্তু আমরা চেষ্টা করব আজকেই আমরা সিঙ্গেল ডে ট্রিপের চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমি আমার এই বাসুকিনাথের যে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে, আমার এর মধ্যে কিছু এমন দৃশ্য আছে যে দৃশ্যগুলোকে মন্দিরের ভিতরে কোনোভাবেই করতে দিচ্ছে না। আমি ওখানের পুলিশের যে সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর র্যাঙ্কের যারা ওখানে ভিতরে ছিলেন তাদেরকে খুব রিকোয়েস্ট করে আমি কোনো মতো 40 সেকেন্ড 50 সেকেন্ডের একটু করে বাবার ভিডিও নেওয়ার চেষ্টা করেছিলাম। তো আপনারা ভিডিওগুলো দেখবেন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই যেন নিজের কাছাকাছি বন্ধুদেরকে এবং আত্মীয় স্বজনদেরকে শেয়ার করে দেবেন। বন্ধুরা সাথে থাকবেন, পাশে থাকবেন। আমাদের নেক্সট স্টপেজ দেওঘর মন্দির। সবাইকে নমস্কার, হর হর মহাদেব।
दोस्तों सोचा विचार ही ना करें और अभी लेके जाएं ये काले।